আমার কাছে প্রতিদিনই রাজকে আমার নতুন মনে হতো এবং প্রতিদিনই আমার কাছে মনে হতো রাজ আমার কাছে সেরা। আমি যেটা করতে পারি আরেকটা মেয়ে করতে পারে না। আমি কাউকে ছোট করে বলছি না যে আমি পারি বলে আরেকজন পারে না। শুধু রাজ না, প্রত্যেকটা পুরুষ মানুষকে আনন্দে যদি রাখে কোনো নারী, বা কোনো নারী যদি কোনো পুরুষ মানুষকে ন্যাচারাল ভালোবাসাটা বোঝাইতে পারে, ওই ছেলে কিন্তু কখনোই আমার কাছে মনে হয় না যে নিজের এনার্জিটা ফিল করে না। আমার কাছে মনে হয় ভালোবাসার জন্য বা শারীরিক যে রিলেশনটা ওইটার জন্য যদি এনার্জি মানে মানসিক এনার্জির প্রয়োজন আছে, শারীরিক এনার্জিও প্রয়োজন আছে, কিন্তু ওই প্রয়োজনটা কখন হয় যখন একটা নারী সাপোর্টিংটা বেস্ট দেয়। যে আমি যেটা চাইছি বা আমি যেটা ভাবছি যে আমার ভালোবাসার মানুষ আমাকে অন্ধের মতো অনেক ক্রেজি ভাবে আমাকে আদর করবে, ভালোবাসবে, এটার জন্য কিন্তু আগে কিন্তু পুরুষ মানুষকে মজা দিতে হবে। মজাটা কি শুধু কি ফিজিক্যালি না, একটা পুরুষ মানুষ শুধু শারীরিকভাবে একটা মেয়েকে ভালোবাসে না, শারীরিক ছাড়াও কিন্তু অনেক কিছু আছে। পুরুষ মানুষের ছোট ছোট সাবজেক্ট থাকে যেগুলাতে পুরুষ মানুষ দুর্বল হয়। যেমন রাজের সাথে কিন্তু আমার বেশি দিন না আমাদের সম্পর্ক, বাট এত অল্প সময়ে এত ক্লোজ সম্পর্ক, কিন্তু ওই যে দুর্বলতা, মানে আমি বুঝতাম যে রাজ আসলে কখন কি চায়, কখন কি তার প্রয়োজন, আর রাজের সাথে আমি কিভাবে কথা বলে রাজ খুশি হবে, রাজের সাথে আমি কিভাবে চললে রাজ খুশি হবে। কিছু কিছু সাবজেক্ট আছে, এই সাবজেক্টগুলো প্রত্যেকটা মেয়ের বোঝা উচিত। রাজের স্পেশাল কোনো দিন মানে দিন নাই, কারণ হচ্ছে রাজ আমার কাছে প্রতিদিনই রাজকে আমার নতুন মনে হতো এবং প্রতিদিনই আমার কাছে মনে হতো রাজ আমার কাছে সেরা। তবে আমার একটা জিনিস ভালো লাগতো, রাজের যখন ওর মা, মানে রাজের মা তো আমার মা, আমার মা যেদিন রাজকে আর আমাকে একসাথে রাজের বাসায় দেখেছিল, ওদিন রাজের মা, রাজের বোন অনেক বকা দিয়েছে আমাকে যেন আমি রাজের বাসায় না আসি, এবং আমাকে নিয়ে বেরিয়ে গিয়েছিল রাজ ওই দিন। রাজ যে ওর মার সামনে বা বোনের সামনে চিৎকার দিয়ে বলতো যে ও আমার গার্লফ্রেন্ড, ও চিৎকার করে বলতো। এই যে চিৎকার করে বলাটা যে কতটা শান্তির। আজকে রাজ কিন্তু আমার কাছে নাই, রাজ হয়তো বা কোথাও না কোথাও আছে, কিন্তু ও যে রাজ চিৎকার করে বলতো, এটা কিন্তু আমার জন্য, প্রত্যেকটা নারীর জন্য, যদি কোনো নারীর জন্য কোনো স্বামী বা কোনো বয়ফ্রেন্ড তার মার কাছে চিৎকার করে বলে এবং তাকে সম্মানটা করে, এটা কিন্তু একটা নারীর জন্য অনেক বড় একটা মানে পাওয়া আমি বলবো। তো এটা আমার কাছে খুব খুব ভালো লাগতো যে রাজ আমাকে সবসময় ফ্যামিলির কাছে সাপোর্ট করেছে, সম্মান দিয়েছে। এই সম্মানটা আসলে কোনো কিছু বিনিময়ে পাওয়া যায় না। আমি সুন্দরী না, তবে আমি অনেক নিজেকে আমি সুন্দরী মনে করি না, তবে আমি নিজেকে খুব মেধাবী মনে করি, খুব সাহসী মনে করি, এবং আমার কাছে মনে হয় অনেক ধৈর্যশীল নারী আমি। মানে আমি যেটা বলতে পারি আরেকজন মেয়ে বলতে পারে না, আমি যেটা করতে পারি আরেকটা মেয়ে করতে পারে না। আমি কাউকে ছোট করে বলছি না যে আমি পারি বলে আরেকজন পারে না। বিষয় হচ্ছে যে সবার ভেতরে সব প্রতিভা আছে, কিন্তু সবাই কিন্তু ওই প্রতিভাটা কাজে লাগাতে পারে না যেটা আমি পারি। যেরকম আমি অনায়াসে আমি একজন মন্ত্রীর সামনে দাঁড়িয়ে কথা বলতে পারি, সে সাহস আমার আছে। আমি অনায়াসে কোনো পুলিশ অফিসার, অনেক বড় বড় অফিসার হোক, তাদের সামনে দাঁড়িয়ে খুব জেন্টালি কথা বলতে পারি। কিন্তু এই বিষয়টা কিন্তু কোনো নারী নর্মালি পারবে না। তো আমার কথা, পারবে না বলে কোনো কিছু নাই, সে যদি চেষ্টা করে পারবে। এটা স্বাভাবিক, খারাপের পরে ভালো আসে। এবং একটা মানুষকে যে সবাই ভালোবাসবে সেটা আমি কিন্তু যখন আমাকে পাবলিক আমাকে নিয়ে বাজে কথা বলতো আমি তখনও বলেছি, আমি এখনও বলি। কারণ হচ্ছে একটা মানুষকে আমরা কখনোই প্রপারলি ভালোবাসতে পারি না, এক পক্ষ ভালোবাসবে এক পক্ষ ভালোবাসবে না, এটাই কিন্তু সাবজেক্ট। এখন আগে আমাকে মানুষ হয়তো কাপড়ের জন্য পছন্দ করতো না, বাট এখন আমাকে যেহেতু আমি কাপড় ড্রেসটা চেঞ্জ করেছি, আমি এখন থ্রি পিস পরে নিউজ দিচ্ছি, এর জন্য হয়তো তারা পছন্দ করছে। এবং গতকাল আমি একটা নিউজ দিয়েছিলাম একদম মেকআপ ছাড়া, পাবলিক চায় আমাকে মেকআপ ছাড়া দেখতে এবং পাবলিক বলে আমাকে নাকি মেকআপ ছাড়া বেশি সুন্দর লাগে। এটা আসলে আমি জানি না, কিন্তু পাবলিক যেহেতু বলেছে এটা হয়তো বা ভালো, নাকি মেকআপ ছাড়া নাকি আমাকে দেখতে বেশি ভালো লাগে। দুইটা বিউটি, একটা মেকআপ দেওয়ার পর একটা বিউটি, আর মেকআপ ছাড়া একটা বিউটি। কোনোটাই আমি পচা বলবো না, কারণ সৃষ্টির সেরা জীব হচ্ছে মানুষ। মানুষ দেখতে যেমনই হোক না কেন, আমি বলবো প্রত্যেকটা মানুষই সুন্দর। আমার চেঞ্জটা আসছে প্রথমত আমার পাবলিকের জন্য, কারণ আমি একজন নারী, আমি একজন ভিকটিম। সো আমার যে সাপোর্ট বা আমার যে প্রতিবাদ বা আমার যে অধিকার, এটা কিন্তু আমি আমার ফ্যামিলি বলবো বা রাজের ফ্যামিলি বলবো বা আমি যে আদার্স বলবো, মানে আমি কারো কাছে কিন্তু আমি আমার কথাগুলো বলতে পারি নাই, যে কথাগুলো আমি জনগণ পাবলিককে বলতে পারছি। তো আমার একদম মানে শুরু থেকে এখন পর্যন্ত আমি যে ফাইট করছি আমার ভালোবাসার জন্য, তো আমি যাদের সাথে কন্ট্যাক্ট করছি তারাই যদি আমাকে অ্যাকসেপ্ট করেন মানে না করে, তখন আমি কিন্তু খুব কষ্ট পাবো যে আমি যাদেরকে আমার কষ্টের কথা বলি তারা আমাকে ভালোবাসছে না। তো যখন আমি মনে করলাম যে পাবলিক কি চাচ্ছে, পাবলিক চাচ্ছে যারা আমি ভালো ড্রেস পরি, থ্রি পিস পরে নিউজ করি, সো আমি তখন থেকে কিন্তু নিউজগুলো করছি থ্রি পিস পরে।